একলব্য রূপধারী শানু যখনই রাঙার মুখে বালিশ দিয়ে শ্বাসরোধ করে তাকে শেষ করতে যাবে, তখনই সেখানে চলে আসে সত্যজিৎ। বিস্তারিত জানতে ভিডিওটি লাইক করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। রাঙামতি সারাদিনের ধকল আর আগুনের ঘটনার পর ক্লান্ত হয়ে বিছানায় গভীর ঘুমে আচ্ছন্ন হয়ে পড়ে। তখনই একলব্য রূপধারী শানু তার পাশেই শুয়েছিল। সে আস্তে আস্তে উঠে বসে, রাঙার দিকে তাকিয়ে চোখে ভেসে ওঠে হিংস্রতা। শানু তখন বিড়বিড় করে বলে, বৃন্দা ম্যাম ঠিকই বলেছিল, তোকে শেষ করলেই আমার কাজ শেষ। শানু পাশ থেকে একটা বালিশ তুলে নেয়। তার ইচ্ছা আজ রাতের মধ্যেই রাঙা শ্বাসরোধ করে মেরে ফেলবে। সে বালিশটা নিয়ে রাঙার মুখের খুব কাছে নিয়ে যাবে। রাঙা তখন গভীর ঘুমে আচ্ছন্ন। ঠিক সেই মুহূর্তে শানু বালিশটা রাঙার মুখে চেপে ধরতে যাবে, তখনই দরজায় একটা আওয়াজ হয় আর বাইরে থেকে সত্যজিৎবাবু চিৎকার করে ডাকতে থাকে যে, রাঙা, একলব্য, তোমরা কি এখনও জেগে আছো? শানু সত্যজিতের আওয়াজ শুনে ভয়ে চমকে ওঠে। হাত থেকে বালিশটা পড়ে যায়। সে তাড়াতাড়ি বালিশটা ঠিক জায়গায় রেখে শুয়ে পড়ার ভান করে, যেন মনে হয় সেও ঘুমাচ্ছে। সেই চিৎকার শুনে রাঙার ঘুম ভেঙে যায়। সে ধড়মড় করে উঠে বসে এবং বলে, কে কে ডাকছে আমাকে? রাঙা গিয়ে দরজা খোলে। সে দেখে সত্যজিৎবাবু খুব চিন্তিত মুখে দাঁড়িয়ে আছে। তখন রাঙা জিজ্ঞাসা করে, কি হয়েছে সত্যজিৎ স্যার, এত রাতে কি হলো? সত্যজিৎ তখন ঘরের ভেতরে উঁকি দিয়ে দেখে যে একলব্য বিছানায় উঠে বসেছে, কিন্তু তার কপালে তখনও বিন্দু বিন্দু ঘাম। সত্যজিৎ একটু অবাক হয়। সে ভাবে, এসি চলছে তাও একলব্যর মাথায় এত ঘাম কেন? সত্যজিৎ ভেতরে ঢুকে একলব্যকে জিজ্ঞাসা করে, কী ব্যাপার একলব্য, তুমি ঠিক আছো তো? তোমাকে দেখে মনে হচ্ছে খুব ভয় পেয়েছো। শানু তখন তোতলামি করে সামলে নেওয়ার চেষ্টা করে। সে আসল একলব্যর গলা নকল করে বলে, না না, আসলে ওই আগুনের স্বপ্নটা দেখেছিলাম তো, তাই হঠাৎ তোমার ডাকে ভয় পেয়ে গেছি। শানু তখন মনে মনে ভাবে, আর একটু হলেই সত্যজিৎ সব কিছু দেখে ফেলতো, আমাকে আরও সাবধান হতে হবে। রাঙা তখন জিজ্ঞাসা করে, কিন্তু তুমি এত রাতে কেন এলে সত্যজিৎ স্যার? তখন সত্যজিৎ বলে, আমি আগুনের ব্যাপারটা নিয়ে তদন্ত করছিলাম। জানালার নিচে আমি একটা অদ্ভুত জিনিস পেলাম, একটা পোড়া দেশলাইয়ের আর কেরোসিনের গন্ধ। আমার মনে হচ্ছে বাইরের কেউ নয়, বাড়িরই কেউ এই আগুনটা লাগিয়েছে তোমাদেরকে ক্ষতি করার জন্য। তাই তোমাদেরকে সাবধান করতে এলাম। তোমরা দরজা জানালা ভালো করে বন্ধ করে শুয়ে পড়ো। এই বলে সত্যজিৎবাবু চলে যায়। আর যাওয়ার সময় সে আরেকবার একলব্যর দিকে আর চোখে তাকায়। তার পুলিশি চোখ কিছু একটা বুঝতে পেরেছে। শানুর চোখের চাউনি আর শরীরের ভাষা সত্যজিৎ মনে একটু খটকা লাগিয়ে দেয়। সত্যজিৎ চলে গেলে রাঙা দরজা বন্ধ করে আর রাঙা শানুকে বলে, উড়ানবাবু, সত্যজিৎ স্যার কিন্তু ঠিকই বলেছে, আমাদেরকে খুব সাবধানেই থাকতে হবে। এ কথা শুনে শানু তখন মনে মনে হাসে আর ভাবে, সাবধান তো তোকে আমার থেকে থাকতে হবে রাঙা, কিন্তু তুই সেটা যখন বুঝবি তখন অনেক দেরি হয়ে যাবে। সত্যজিতের জন্য তুই এই যাত্রায় বেঁচে গেলি।
এরপর দেখা যায় যে তারা সবাই শুয়ে পড়ে। এদিকে অন্যদিকে তখন দেখা যায় বৃন্দাকে। বৃন্দা তখন খুব টেনশনের মধ্যে আছে যে ওই একলব্য ছদ্মবেশী শানু কি তার প্ল্যান মতো সব কিছু করতে পারবে কি না, সেই নিয়ে সে খুব চিন্তিত। সে জানে শানু যদি প্ল্যান মতো কাজটা না করে তাহলে তার এতদিনের মেহনত সব কিছু নষ্ট হয়ে যাবে। এরপর সে স্যামকে ফোন করে এবং স্যামকে ফোন করে বলে যে ওই শানু কি করছে না করছে তার ওপর নজর রাখার জন্য এক লোককে পাঠাতে, ওই হোটেলে গিয়ে নজর রাখতে যে শানু তার কাজ ঠিকমতো করছে কি না তার নির্দিষ্ট খবর যেন সে সব সময় পায়, তার জন্য এক লোককে পাঠাতে বলে। আর বৃন্দার কথা মতো স্যাম সেই লোককে পাঠিয়ে দেয়। এরপর বৃন্দা একলব্য রূপধারী শানুকে ফোন করে। শানু ফোনটা রিসিভ করতেই বৃন্দা বলে, সব কিছু ঠিকঠাক আছে তো, প্ল্যান মতো হচ্ছে তো? তখনই শানু বলে, একদম আপনি কিছু মনে করবেন না, আপনার প্ল্যান মতোই সব কিছু হচ্ছে। আজকে রাঙার কোনো ক্ষতি করতে পারলাম না, কিন্তু রাঙাকে আমি এভাবে ছেড়ে দেবো না, চিন্তা করবেন না, আমি সময় মতো সব কাজ করে ফেলবো। বৃন্দা তখন বলে, সাবধানে কিন্তু কাজটা করতে হবে, একবার যদি ধরা পড়ে যাও তাহলে কিন্তু আমাদের সমস্ত প্ল্যান শেষ হয়ে যাবে। আর তুমি ওই ইঞ্জেকশানটা 4 ঘন্টা পর পর তোমার শরীরে নেবে, সেটা কিন্তু অবশ্যই মাথায় রাখতে হবে, সেটা না করলে কিন্তু কোনো কাজই হবে না। তখনই শানু বলে, আপনি এ নিয়ে চিন্তা করবেন না, আজকে রাতের মধ্যেই আমি কিছু একটা করে ফেলবো, ওই আসল একলব্যকে আমি কিডন্যাপ করে নিয়ে আসবো। এই বলে শানু ফোনটা কেটে দেয়। আর তখন শানু পাশের টেবিল থেকে একটা ইঞ্জেকশান নিয়ে আসে। ইঞ্জেকশান নিয়ে সে নিজের হাতে পুশ করে, আর যখনই ইঞ্জেকশানটা পুশ করে তখন তার পুরো শরীরে কেমন জানি একটা অনুভূতি সৃষ্টি হতে থাকে এবং শানুর মাথাটা একটু ঘুরতে শুরু করে। শানু জানে যে এই জিনিসটা যদি সে না নেয় তাহলে সে কোনোভাবেই কাজটা করতে পারবে না। এদিকে শানু প্ল্যান মতো সব কিছু করতে থাকে যে সে কি করে আজকে রাতের মধ্যে আসল একলব্যকে কিডন্যাপ করে নিয়ে আসবে। অন্যদিকে তখন দেখা যায় ঘরের মধ্যে রাঙামতি একলব্যর পাশে বসে থাকে, একলব্যর দিকে তাকিয়ে থাকে। সে এখনও সেই জঙ্গলের কথাগুলোই ভাবতে থাকছে। রাঙামতি একলব্যর কপালে হাত বুলিয়ে তাকে ঘুম পাড়িয়ে দিতে শুরু করে আর একলব্য ঘুমিয়ে পড়ে। তখন রাঙামতি আবারও পুরনো কথাগুলো মনে করে যে সে কী দেখেছিল, একই রকম দেখতে তার উড়ানবাবুর মতো। সে ভেবেই পাচ্ছে না যে সে সেটা কি দেখেছিল, সেটা তার মনের ভুল নাকি সত্যি উড়ানবাবুর মতো কাউকে দেখেছিল। তার মানে কি সামনে কোনো বিপদ আসতে চলেছে? এই কথাগুলো রাঙামতির মাথায় বারবার পাক খাচ্ছিল। সে মনে মনে বলে, আমার কেন জানি মনে হচ্ছে বিপদ আসতে চলেছে, নকল একলব্য নিশ্চয়ই আছে। এদিকে তখন হঠাৎ করে রাঙামতির দরজায় নক করতে থাকে একলব্যর মা প্রমিতা ও একলব্যর বাবা নবরুণ। রাঙা তখন গিয়ে দরজাটা খুলে দিলে তারা ভেতরে প্রবেশ করে। প্রমিতা তখন এসে রাঙাকে বলে, রাঙা, আমি তোর সঙ্গে একটা কথা বলতে চাই। তোর কি এমন কোনো কিছু মনে হচ্ছে যে সামনে কোনো বিপদ আসতে চলেছে? আমার মনটা না কেমন যেন করছে। এখানে আসার পর থেকেই আমার কেন জানি একটু খটকা লাগছে যে কোনো বিপদ আসবে না তো। তখনই রাঙা বলে, আমি তো আছি, তাই না? কোনো বিপদ হবে না, তোরা চিন্তা করিস না, তোরা গিয়ে ঘুমিয়ে পড়, তোরা যেখানেই যাবি আমি তো যাব।
একলব্যর বাবা ও মা বলে, কালকে তো আমরা উৎসবে বেরোবো তাই না রাঙামতি, তুই আমাদের সঙ্গে যাবি তো? তখন রাঙা বলে, হ্যাঁ অবশ্যই যাবো, তোদের সঙ্গে না গেলে কি হবে নাকি? তোরা এটা নিয়ে চিন্তা করিস না, আর আমি কাউকে সন্দেহ বা আমার মনের ভেতরে কোনো অস্বস্তি করছে না, তোরা শুধু শুধু এটা নিয়ে চিন্তা করিস না। তখনই একলব্যর মা রাঙাকে একটা চুমু দিয়ে সেখান থেকে চলে যায়। এদিকে রাঙা এই কথাগুলো শোনার পর রাঙামতিও নিজে ভাবতে থাকে এবং মনে মনে বলে, আমি কি করে তোকে এখন বলি, এটা মনের ভুল কিনা সেটাই তো আমি বুঝতে পারছি না। রাঙামতি তখন তার তীর ধনুকগুলো হাতে নিয়ে একটু ছোঁয়ার চেষ্টা করে। হঠাৎ করে একটু খটকা লাগে, আশেপাশে সে কেউ নেই তো, সে আমাদের কথাবার্তাগুলো শুনছে না তো, এই ভেবে সে জানালার দিকে এগিয়ে আসে এবং জানালার দিকে তীরটা তাক করে এবং সে চারিদিকে দেখতে থাকে, কিন্তু সে কাউকেই দেখতে পায় না। রাঙামতি তখন বলে, এখানে তো কেউ নেই, আমার তবু জানি কেন একটু মনটা ছটফট করছে, আমার মনে হচ্ছে আমাদের কেউ না কেউ নজরে রাখছে আমাদেরকে বিপদের মুখে ফেলার জন্য। অন্যদিকে তখন দেখা যাবে বৃন্দা যখনই বাইরে কথা বলছিল ঠিক তখনই পাশের বাড়ির একটা কাকিমা রাঙাকে ফোন করে। তিনি রাঙাকে বলেন, তোমার বড় বৌদি তো চেঁচামেচি করে কার সঙ্গে যেন কথা বলছিল। রাঙা তখন বলে, তুই একটু ফলো কর, তার কথাগুলো একটু শোন, বাড়িতে কেউ আসছে কি না, কাউকে কোনো কথা বলছে কি না একটু আমাকে জানা। তখনই কাকিমা বলে, তুমি চাইলে তোমার আরেক বৌদিকেও তো বলতে পারতে। তখন রাঙা বলে, না, এই কাজটা তোকেই করতে হবে, আমি আর কাকেও বলতে পারলাম না, তুই জানালার ধারে যা, জানালার ধারে গিয়ে একটু দেখ তো ঘরের ভেতরে কেউ আসলো কি না বা বড় বৌদি কারোর সঙ্গে কথা বলছে কিনা। তখনই সেই কাকিটি বলে, আচ্ছা আমি দেখছি। রাঙা তখন বলে, কোনো অঘটন ঘটলে বা কোনো উল্টোপাল্টা কিছু দেখলে তুই আমাকে ফোন করে সবটা জানাবি। এই বলে তখন রাঙামতি ফোনটা রেখে দেয়। অন্যদিকে তখন দেখা যাবে যে নকল একলব্য ঘরের ভেতরের সামনে অনেকগুলো খাবার নিয়ে বসে পড়েছে। সে অনেকগুলো নুডলস নিয়ে রাক্ষসের মতো খেতে শুরু করেছে, যেন জীবনেও সে কোনো কিছু খায়নি। কিন্তু তার শরীরে ইঞ্জেকশনটা পুশ করার পর সে একটু অন্যরকমভাবে আচরণ করতে শুরু করে। অন্যদিকে রাঙামতি ঘরের মধ্যে আবারও চলে আসে। ঘরে এসে তখন সে একলব্যর পাশে আবারও বসে থাকে। সে বারবার শুধু একলব্যর দিকেই তাকিয়ে থাকে। সেভাবে তার মানেটা কি এটা আসলে একলব্য নাকি নকল একলব্য, এখনও তো কোনো কিছুই বুঝতে পারছে না রাঙামতি। রাঙামতির সন্দেহ হয় এখনও কি তার সেই স্বপ্নটা সত্যি হতে চলেছে। এদিকে কিছুক্ষণ পরে দেখা যাবে সেখানে নকল একলব্য মানে শানু চলে আসে। তার উদ্দেশ্য রাঙামতিকে এখান থেকে বের করে একলব্যকে নিয়ে চলে যাবে। আর সেই প্ল্যানটাকে কাজে লাগানোর জন্য সে প্রমিতা ও নবারুণের ঘরের সামনে এসে দাঁড়িয়ে থাকে, যেন তাদের ঘরে আগুন লাগিয়ে দিয়ে সেখান থেকে পালিয়ে যেতে পারে। নকল একলব্য জানালার ধারে এসে তখন জানালাটা খুলে ফেলে এবং জানালাটা খুলে ফেলে হাতে একটা মশাল নিয়ে নেয় এবং সেভাবে এই সুযোগটাকে কাজে লাগাতে হবে। তখন শানু এই বলে আর সেটাই মশালটাকে আগুন লাগিয়ে ঘরের ভেতরে ফেলে দেয়।
তখন নবারুণ ঘুম থেকে উঠে পড়ে আর চিৎকার করতে শুরু করে যে আগুন আগুন বলে চিল্লাতে শুরু করে। এরপর নবারুণ প্রমিতাকে ডাকে এবং প্রমিতাও আগুন দেখে ঘাবড়ে যায় এবং দুজন মিলেই চিৎকার করতে শুরু করে। এদিকে তখন রাঙামতি ঘরের মধ্যে আসে। ঘরের মধ্যে থেকে সে আওয়াজ শুনতে পাচ্ছে যে তার বাবা মা চিল্লানো শুরু করছে, তারা আগুন আগুন বলে চিৎকার করছে। রাঙামতি তখন তড়াতড়ি করে দরজা খুলে বাইরে বেরিয়ে আসে আর এসেই দেখতে পায় যে তার বাবা মায়ের ঘরে আগুন লেগেছে, তারা আগুনের মধ্যে পড়ে আছে। আর সেখানে সেই মুহূর্তে চলে আসে সত্যজিৎবাবু। তারা দুজন মিলে দরজা খোলার চেষ্টা করতে থাকে, কিন্তু তারা কোনোভাবেই দরজা খুলতে পারে না। তখন সত্যজিৎবাবু গিয়ে সিকিউরিটি গার্ডকে ডেকে আনে এবং সিকিউরিটি গার্ডকে বলে যে একটা কপি চাবি দিয়ে এই দরজাটা খোলার ব্যবস্থা করো। তখন সেই সিকিউরিটি গার্ডটি এসে নকল চাবি দিয়ে দরজাটা খুলে দিলে তখন সত্যজিৎবাবু ও রাঙা গিয়ে নবারুণ ও প্রমিতাকে আগুনের হাত থেকে বাঁচিয়ে ফেলে এবং আগুনটি নিভিয়ে ফেলে। এরপর সত্যজিৎবাবু ঘরে ঢুকে সে চারিদিকে খোঁজার চেষ্টা করে যে এই ঘরের মধ্যে কীভাবে আগুন লাগলো। তখন সে দেখতে পায় যে এই ঘরের জানালা খোলা আছে। তখন সেটা সে রাঙামতিকে বলে এবং সত্যজিৎবাবু গিয়ে সে জানালার বাইরে দেখায়। আর তখন সত্যজিৎবাবু কিছু একটা সন্দেহজনক জিনিস দেখতে পেয়ে সে রাঙামতিকে ডাকে এবং রাঙামতি এসে সেই জিনিসটা দেখতে পায়। আর তখন তারা বলে যে এই জিনিসটা কেউ ইচ্ছা করে এই ঘরের মধ্যে আগুন লাগিয়ে গেছে, তোমাদের ক্ষতি করার জন্য এই আগুনটা লাগিয়েছে। এদিকে তখন সত্যজিৎবাবু রাঙাকে বলে যে রাঙামতি, তুমি একটু বাইরে আসো তো, তোমার সাথে কিছু কথা বলার আছে। রাঙামতি তখন সত্যজিৎবাবুর পিছু পিছু বাইরে চলে আসে। বাইরে আসলেই সত্যজিৎবাবু বলে যে এই আগুনটা কিন্তু ইচ্ছা করেই লাগানো হয়েছে, আমি ওখানে কেরোসিনের গন্ধ শুঁকতে পেয়েছি। আর এই কথা শুনে তো রাঙামতি অবাক হয়ে যায়। রাঙামতি তখন মনে পড়ে সেই পুরনো মানে একলব্যর নকল একলব্যকে দেখার বিষয়টা, বাগান সে জঙ্গলে যেটা দেখতে পেয়েছিল সেটার কথা মনে পড়ে। আর সে তাড়াতাড়ি করে ছুটে যায় একলব্যর ঘরে, মানে একলব্য যেই ঘরে শুয়ে আছে সেখানে। আর সেখানে গিয়ে দেখে যে একলব্য মানে তার উড়ানবাবু ঠিকঠাক মতো তার জায়গাতেই শুয়ে আছে। আর সেটা দেখে সে নিশ্চিন্ত হয়ে পড়ে এবং সে দরজাটা লাগিয়ে দিয়ে সে একলব্যর পাশে এসে শুয়ে পড়ে এবং সে মনে মনে ভাবতে থাকে যে এসব কী হচ্ছে, এখানে এসে এসব কেন হচ্ছে, এটাই তো সে বুঝতে পারছে না। আর তখনই দেখা যাচ্ছে যে কিছুক্ষণ আগেই সেখানে ঘটে গেছে এক ভয়ঙ্কর ঘটনা। সেখানে একলব্য শ্বাস ধরে শানু এসে একলব্যর জায়গায় শুয়ে পড়েছে এবং একলব্যকে এসে মুখে রুমাল দিয়ে বেহুশ করে তাকে পাশের হোটেলে মানে পাশের রুমে নিয়ে চলে গেছে এবং তাকে সেখানে রেখে সে একলব্য সেজে তার জায়গায় এসে শুয়ে পড়েছে। আর এদিকে কিন্তু সেটা রাঙামতি কোনোভাবে টেরও পেল না যে সেখানে আর একলব্য নেই, মানে তার উড়ানবাবু আর সেখানে নেই, সেখানে আছে ছদ্মবেশী শানু, যে এখন একলব্যর মুখোশ পরে মানে একলব্যর চেহারা নিয়ে তার জায়গায় শুয়ে আছে। আর সে রাঙার ক্ষতি করার জন্যই সে এখানে এসেছে বৃন্দার কথা মতো।
বৃন্দা তার কথা মতোই কাজগুলো করছে শানু। এদিকে যখন বৃন্দা খবরটা পায় যে সে শানু তার কাজটা করে ফেলেছে, যে মানে একলব্যকে কিডন্যাপ করে একলব্যর জায়গায় সে ঢুকে পড়েছে, এটা জেনে।